এমন কিছু গুণা করছি আমার পরিবার জানে না এমন কিছু গুণা করছি আমার সন্তান জানে না আল্লাহ তুমি তো সব জানো আমরা রে গুনাগার বহিলা ডাকে দিয়া ও আল্লাহ মাপিলটা চল্লিশ বছর দইরা প্রায় বিশ বছর দইরা বিশ বছর দীরা এই মাহফিল আল্লাহ কিয়ামত ততমা পিনটারে তুমি যুগ যুগ ধরে কবুল করো নাং যলম না উসলা ওয়া ইননাম তাউফরি লানা ওয়া তারহামনা ওয়া লানা কুনান না মিনাল খাসিরিন আয় রাব্বুল মেহেরবান খোদা আমি গোনাগার কাজের কোলা ইমাম হুসাইনরা দিই আল্লাহ সঙ্গের উদ্যোগে রাত্র সাড়ে বারোটা বেজে গেছে আড়াই ঘন্টা কথা বললাম একটা মানুষ লড়াচড়া করে নাই আল্লাহ আপনি সবার জীবনের গুণাগুলি মাফ করে দেন যারা টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান দিই বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছে আল্লা মেঘের বাণী করে সবার খেদমত গুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন জানি না কার জানে আব্বা নাই আম্মা নাই এক বা তার আম্মার জন্য দোয়া চাইছে আরেক বাই তার আব্বাকে হারায়া দোয়া চাইছে আমি গুণাগারের আব্বা না যাদের আব্বা আম্মা কবর দেশে চলে গেছে গো আল্লাহ তাদের কবর গুলারে তুমি জান্নাতের বা গান দাও মরিয়াও গেছে আল্লাহ আল্লাহ গো যাদের মা বাফ কর মফকুরো আল্লাহ কবরে রাজা বন্দনাই রে বান্দবনাই রে যে বন্দনবী মস্ত আল্লাহ এ নিরব নীরবে হাত তুলে আর দোয়া করেন তারপর কাশ্মীর ইনশাল্লা করেন আল্লাহ দিলটা নরম করে কনল এ তো মায় করতে নে আমরা সংসারে আসব আজি বুজিরে কব আল্লাহ এই মা বিলটা দেখে কেমন কেমন লাগে গো আল্লাহ আল্লাহ তুমি সবার মনের আশা পূরণ করে দিও আয়রা বললাম জানি না কে কোন আসলে হাত বাড়াইছে গো বাণী করে সবার মনের তামান্না পূরণ করে দাও এমন কিছু গুণা করছি আমার পরিবার জানে না এমন কিছু গুণা করছি আমার সন্তান জানে না আল্লাহ তুমি তো সব জানো আমরা রে গুনাগার বহিলা ডাকে দিও ও আল্লাহ চল্লিশ বছর দইরা প্রায় বিশ বছর দইরা। বিশ বছর দিন এই মাহফিল আল্লাহ কে আমত তক মাহফিলটারে তুমি যুগ যুগ ধরে কবুল করো আল্লাহ ডাক্তার আল্লাহ ডাক্তার মোসাফ সাহেব মারা গেছিল গো আল্লাহ এই মানুষটা আমার দোড়ায় দোড়ায় বাড়ি যায় দাওয়াত করত এমন ভাবে এলাকার অনেক মুরব্বী দেখছিলাম অনেক মানুষকে এখন আগের মতো দেখা যায় না আমরা দিনে দিনে মুরব্বী শূন্য হয়ে যাইতেছে গো আল্লাহ এই জন্য এলাকার মধ্যে মান্যতা উঠে যাইতেছে গো আল্লাহ আল্লাহ আমরার ভিতর থেকে এমন মুরব্বী বানায়া দিও যারা সমাজকে সুন্দর করে চালাইবে গো আল্লাহ আল্লাহ আমরা সবার মুর্দা কলম তুমি জিন্দা বানাইয়া দিও আয়ের আব্বুল আলম আলামিন আল্লাহ তুমি আমরা সবাই রে মাফ কইরা দিও গো আল্লাহ আল্লাহ মেঘের বাণী করে আমাদের মধ্যে অনেকে বুকে ব্যথা পিঠে ব্যথা গেস্টিক কালচার প্রেসার ডায়াবেটিস হাডের সমস্যা আল্লাহ নাইম ভাই সাইম ভাই এবং শেকুল তাদের আম্মা আমার খালাম্মা অসুস্থ দেখে আসছি বাসায় যাই আল্লাহ মেঘের বাণী করে আল্লাহ কালাম মারে আপনি দান করে দেন আল্লাহ মেঘের বানী করে তারে পূর্ণ সুস্থতা নসিব করে দেন এমনভাবে যারা অসুস্থ আল্লাহ সবাই রে আপনি নে দান করে দেন জীবনে একবার মদিনা যাওয়ার তৌফি দিয়া দিয়েন আল্লাহ মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবির দিদার নসিব করে দিও আল্লাহ মেঘেরে বাণী করে তুমি আমরা সবার মা বাবার গুণা মাফ করে দিও তোমার দরবারে জানাই আল্লাহ আল্লাহ করে মুসলমানরা বেশি ভালো না আল্লাহ মুসলমানদের জার মালকে তুমি আমানো আল্লাহ ইসরায়েলের দুর্গ তুমি ধ্বংস করে দাও ইসরায়েলি হুদি গুন্ডাগুলার ধ্বংস করে দাও মুসলমানগুলোর উপরে কাজ রহমত বরকত নাজিল করে দাও আল্লাহ মেঘের বাণী করে আমাদের সবাইকে তুমি মাফ করে দাও আয় রাবুল তোমার দরবারে ফরিয়া জানাই রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মরণ দিও না যেই দিন মরণ দিবা তুমি জমার দিন মরণ দিও আমি হব মা দিনা সারা বেলা জারুদার রোজার কিনারে কেটে যাবে দিন আমার ওই মদিনা যাওয়ার তাও ফিক দিয়া দিও মুরব্বীদেরকে ন্যায় খায়া দান করিয়া দিও শরীরটারে সুস্থ বানাইয়া দিও যেন দাঁড়াইয়া দাঁড়াইয়া নবীর সালাম দিতে পারে গোয়াল আল্লাহ এই মসজিদে যারা এতে কাপ করছে তাদের সঙ্গে আমাদেরকে কবর বিনা নাও এই মসজিদের অনেক মুসলিম অনেক ডোনেশন যারা করছে তারা কবরে চলে গেছে অনেকেই আল্লাহ প্রত্যেকের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ আমার এলাকা এলাকার মানুষগুলো অনেক মহব্বত করে আল্লাহ সবার মা বাবার গোনা মাফ করে আলিহি আজমাইন দিয়ে কালময় তো নাই ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ